নমস্কার বন্ধুগণ, আমি nareshchandrabiswas Wellness TV-র তরফ থেকে আপনাদের কাছে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা বার্তা নিয়ে এলাম। তো আজকে একটা বিশেষ নিউজ, একটা বিশেষ খবর আপনাদের কাছে বলবো। সেটা হচ্ছে এসআইআর, যে এসআইআরটা এখন চলছে প্রত্যেক পাড়ায় পাড়ায়, প্রত্যেক মহল্লায় যে বিএলও, একজন বিএলও থাকেন, তার কাছ থেকে ফর্ম তিনি ডিস্ট্রিবিউট করবেন এবং সেই ফর্মগুলো আবার যথারীতি ভরাট করে আপনারা আবার যথাযোগ্য স্থানে আবার জমা করবেন, সেই বিএলওর কাছে জমা করবেন। তো দেখুন, আমি একটা কথা আপনাদের বলবো যে এইরকমভাবে আপনি ফর্মগুলোকে আগে জেরক্স করে নেবেন। দেখুন, প্রত্যেকটা ফর্ম আপনারা একটা টিপস দিচ্ছি যে এই যে আপনারা ফর্মটাকে জেরক্স করে নেবেন। তো জেরক্স করে নিলে কি হবে, একটা বা দুটো জেরক্স করে নিতে পারেন। এবারে সেই জেরক্স করে নিলে পরে আপনাদের এইটা সুবিধা হবে এবং একটা রাবার মানে পেন্সিলের উড পেন্সিল দিয়ে আপনারা সুন্দরভাবে ফর্মটা ফিল আপ করবেন এবং ফিল আপ করে আপনি বিএলওকে দেখাবেন। যদি বলে ঠিক আছে তাহলে ভালো, আর যদি নিজে বুঝতে পারেন বা সোশ্যাল মিডিয়ায় তো এখন অনেক কিছুই জানা যায়, ইউটিউবের ভিডিও সঠিক জায়গা থেকে আপনি দেখে সম্পূর্ণভাবে পূরণ করতে পারেন। তো ফর্মটার যেখানে আপনার স্ক্যানার রয়েছে সেই জায়গায় কোনো দাগ দেবেন না, কারণ ওখানটায় আপনার স্ক্যানার রয়েছে, সেই কারণে ওখানটায় কোনো দাগাদাগি করবেন না, ফর্মটাকে রাফ ইউজ করবেন না। সঠিকভাবে ফর্মটাকে ফিল আপ করে আবার জমা দেবেন। দুটো ফটো লাগাবেন, কারণ এক কপি ফটো দিয়ে একটা ফর্ম সেটে সঠিকভাবে মানে ফিল আপ করে বিএলওর কাছে জমা রাখবে। আর সিল দিয়ে নিচে দেখবেন নির্বাচক, এই যে এখানে লেখা আছে, এই যে নিচে একেবারে নিচে লেখা আছে কি আছে, নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর, বাম হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠের ছাপ, হ্যাঁ, আত্মীয়তার ধরন উল্লেখ করুন তারিখ সহ। তো এই জায়গায় মানে সই করবেন। আর তার নিচে দেখবেন বিএলও এর স্বাক্ষর, বিএলও একটা স্বাক্ষর করে দেবে, কারণ ওটা আপনার রিসিপ্ট কপি হবে। পরবর্তী সময়ে আপনি এইটা মানে কাজে লাগাতে পারবেন। ওখানে কী হবে, বিএলও এর অঙ্গীকারপত্র সর্বশেষ এসআইআর এর নির্বাচক তালিকা থেকে আমি উপরোক্ত বিবরণগুলি যাচাই করে দেখে নিয়েছি, এই কথা লেখা আছে। বিএলও সেখানে স্বাক্ষর করে দেবে। তো এই ফর্ম, এই যে দেখছেন, এই ফর্মগুলো উনি দেবেন এবং সেই ফর্ম ফিল আপ করে যথারীতি আবার দেবেন। 2002 সালে যাদের নাম অন্তর্ভুক্ত আছে, তাদের ক্ষেত্রে কিন্তু অন্যরকম ফিল আপ হবে। এই দেখুন 2002 সাল, এরকম 2002 সালের একটা নথি এরকমভাবে আপনারা মানে পাবেন। এটা হচ্ছে মূল বিধানসভা তালিকা আর কি, বিধানসভা নির্বাচক ক্ষেত্রের নং, হ্যাঁ, নাম, সংরক্ষিত মর্যাদা, হ্যাঁ। তো এবারে এখানে যে যার নির্বাচক তালিকা মানে ক্ষেত্রে, মানে এটা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আর কি আমি বলছি, তো সেইটা পূরণ করবেন। এবং আপনার যে নির্বাচক তালিকা 2002, সেখানে আপনার ক্রমিক নং মানে এপিক, ইংরেজিতে যে এপিক লেখা আছে না, এপিক কথাটা, এপিক কথা লেখা আছে দেখবেন ফর্মে। এই যে এই ফর্মে কি আছে, এই ফর্মে আছে এপিক লেখা আছে, এপিক নং। তো এপিক নংগুলো আপনারা ঠিকমতো দেবেন। আর এখানে এই যারা একেবারে 2002 সাল যাদের, তাদের এই যে এইটুকু মানে পূরণ করতে হবে, আর বাঁ দিকের এইটুকু পূরণ করতে হবে। কিন্তু তাদের এই পোর্শনটা তাদের ক্ষেত্রে কিন্তু পূরণ করতে হবে না, যাদের 2 সালে নাম আছে। আর যাদের নাম নেই তাদের কিন্তু এই দেখুন, এই ফর্মটা যেমন এইখানেও যাদের নাম নেই পূরণ করতে হবে, আবার এই জায়গাও পূরণ করতে হবে, বাঁদিকে পূরণ করতে হবে না। এইটুকু হচ্ছে তফাৎ। সম্পূর্ণটা কেয়ারফুলিভাবে পূরণ করবেন যাতে কোনো ভুল ভ্রান্তি না হয়। এপিক নাম্বার, নির্বাচন ক্ষেত্রের নাম, হ্যাঁ, তারপরে লিঙ্ক, হ্যাঁ, যার নাম আছে বাড়ির সেই লিঙ্কটা এখানে দেবেন। এই সমস্তগুলো যুক্ত করে সম্পূর্ণভাবে সঠিকভাবে আপনি মানে একটা ফ্রেশ কপি, তারপরে মানে যেটা আপনার অরিজিনাল ফর্ম, সেই অরিজিনাল ফর্মটার মধ্যে বেশি কাটাছেটা বা দাগাদাগি করা যাবে না। তো ওই জন্য আপনার এই জেরক্সগুলো আপনি ইউজ করতে পারবেন সঠিকভাবে। তো যাই হোক, আপনাদের এটুকুই ছিল বলার। প্রত্যেককে আমি অভিনন্দন জানিয়ে আজকে আমি এই ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম পূরণের ভিডিওটি আমি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি উদ্যোগ নিয়েছিলাম, সেটা আমি করলাম। অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। যদি আমার এই ভিডিও কিছুটা হলে আপনাদের কাজে আসে বা ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং আমার Wellness TV subscribe করে আমার পাশে, আমাকে একটু আপনাদের পাশে জায়গা করে দেবেন। অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ প্রত্যেককে।